হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব পেরিওকয় সম্পর্কে। এর আগের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম হেলট সম্পর্কে, অর্থাৎ হেলট বলতে কাদের বোঝায় বা কী ছিল সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে পেরিওকয় কী সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত পেরিওকয় মানে কাদের বলা হয় বা কি রয়েছে এই পেরিওকয় সম্পর্কে। দেখো, এখানে এই যে স্পার্টায় যে নাগরিক ছিল এবং যে হেলটদের মধ্যবর্তী যে স্তরে ছিল কিন্তু পেরিওকয়, অর্থাৎ স্পার্টায় যে সাধারণ নাগরিকরা ছিল এবং যে হেলট, অর্থাৎ যে প্রাচীন গ্রিসের স্পার্টায় ক্রীতদাসদের কিন্তু হেলট বলা হতো, তো সেই হেলটদের মধ্যবর্তী স্তর ছিল কিন্তু পেরিওকয়। তো এই পেরিওকয় বলতে সাধারণত যে নিকটবর্তী অঞ্চলের কিন্তু বাসিন্দাদের কিন্তু বোঝানো হতো, অর্থাৎ যে পেরিওকয় বলতে নিকটবর্তী, অর্থাৎ যে কাছাকাছি অঞ্চলের যে বাসিন্দা বাসিন্দারা আর কি রয়েছে তাদের কিন্তু এই পেরিওকয় বলতে বোঝানো হতো। তো এই যে পেরিওকয়রা ছিল, এই পেরিওকয়রা কিন্তু স্পার্টানদের মতোই কিন্তু ডোরিক ভাষায় কথা বলতো, অর্থাৎ স্পার্টানরা যেমন ডোরিক ভাষায় কথা বলতো ঠিক তেমনই এই পেরিওকয়রাই কিন্তু স্পার্টানদের মতোই আর কি ডোরিক ভাষায় কথা বলতো। এবং মেসেনিয়া জয়ের পর কিন্তু স্পার্টা মেসেনিয়ার সীমান্তবর্তী অঞ্চলের যে অধিবাসীদের কিন্তু পেরিওসিতে পরিণত করেছিল। এবং এই সম্পর্কে অ্যারিস্টটল যে ছিলেন, যে পলিটিক্স গ্রন্থের আর কি রচয়িতা, সেই অ্যারিস্টটলের পলিটিক্স এর আর কি অনুবাদে বার্কার এবং যে নিউম্যান পেরিওকয় এর যে ইংরেজি সমার্থক শব্দ হিসেবে এসআরএফ সরি এসইআরএফ বা যে ভূমিদাস শব্দটি যে রয়েছে সেটি কিন্তু ব্যবহার করলেও তার সম্পর্কে বা তা ছিল একটি মানে ভুল ধারণার কথা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ মূলত এখানে যে পেরিওকয় সম্পর্কে যে ধারণাটা সেটা রয়েছে স্পার্টায় যে সাধারণ নাগরিকরা ছিল এবং যে হেলটরা যে ছিল, অর্থাৎ যে প্রাচীন গ্রিসের যে ক্রীতদাসদের আর কি হেলট বলা হতো, তো এই হেলটদের মধ্যবর্তী স্তর ছিল পেরিওকয়। এবং পেরিওকয় বলতে যে নিকটবর্তী অঞ্চলে যে সমস্ত বাসিন্দারা রয়েছে তাদের কিন্তু বোঝানো হয়ে থাকে। এবং এই যে পেরিওকয়রা ছিল তারা ঠিক স্পার্টানদের মতোই ডোরিক ভাষায় কথা বলতেন। এটা কিন্তু পেরিওকয় সম্পর্কে যে ধারণাটা, মূল যে ধারণাটা সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। ঠিক আছে, নেক্সট দেখো, এখানে বলা হয়েছে যে সামরিক বাহিনীতে যোগদান ছাড়াও কিন্তু পেরিওকয়রা যে ছিল তারা কিন্তু স্পার্টার সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। শুধু কিন্তু সামরিক বাহিনীতেই যে যোগদান করতো এই পেরিওকয়রা সেটা কিন্তু না, সামরিক বাহিনীতে যোগদান ছাড়াও স্পার্টার যে সমাজ রয়েছে সেখানে কিন্তু এই পেরিওকয়রা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এছাড়াও এই যে স্পার্টার বাণিজ্য শিল্পের প্রায় যে পুরোটাই আর কি সম্পন্ন করতো কিন্তু এই পেরিওকয়রা, অর্থাৎ স্পার্টার যে ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য ছিল, এছাড়াও সেখানে যে শিল্প ছিল সেটার পুরোটাই মানে অধিকাংশটাই বা প্রায় যে পুরোটাই কিন্তু করে থাকতো বা সম্পন্ন করতো কিন্তু এই পেরিওকয়রা। আচ্ছা, হেলটদের বিখ্যাত বিদ্রোহ যে মানে বিদ্রোহের সময় এই যে পেরিওকয়রা ছিল, এই পেরিওকয়রা কিন্তু স্পার্টানদের পক্ষে ছিল এবং তারাই কিন্তু বিদ্রোহ দমনে যথেষ্ট সাহায্য করেছিলেন। এবং এক্ষেত্রে বলা হয়েছে যে অর্থনৈতিক ক্ষেত্রে গ্রিসের অন্যান্য নগর রাষ্ট্রের যে অধিবাসীদের ন্যায়, ন্যায় অর্থাৎ ন্যায় বলতে বোঝানো হয়েছে মতো, তো এখানে বলা হয়েছে যে অন্যান্য ক্ষেত্রে মানে সরি অর্থনৈতিক ক্ষেত্রে গ্রিসের যে অন্যান্য নগর রাষ্ট্রের অধিবাসীদের মতো ঠিক যে পেরিওকয়রাও ছিল মূলত কিন্তু কৃষিজীবী। অর্থাৎ এ মানে হেলটরা যে ছিল তারাও কিন্তু মূলত যে কৃষিজীবী কিন্তু ছিল, তারা তারা কি করতো যে কৃষিকাজের কিন্তু যে পুরো মানে অংশটাই বা অধিকাংশটাই কিন্তু হেলটরাই কিন্তু করে থাকতো। ঠিক তেমনই এখানে বলা হয়েছে পেরিওকয়রাও ছিল মূলত হচ্ছে কৃষিজীবী। এছাড়াও বলা হয়েছে যে তবে স্পার্টায় কৃষিকাজের প্রায় পুরোটাই কিন্তু হেলটদের নিয়ন্ত্রণে থাকতো বা থাকায়, অর্থাৎ এই যে স্পার্টায় যে কৃষিকাজের যে দায়িত্বটা বা কৃষিকাজের যে নিয়ন্ত্রণটা সেটা ছিল কিন্তু হেলটদের হাতে। অর্থাৎ এই হেলটরা যেহেতু কৃষিকাজ কৃতদাস ছিল, তো সেহেতু কী হতো যে স্পার্টায় যে কৃষিকাজের যে মানে পুরো মানে অধিকাংশটাই কী হতো এই হেলটরা কিন্তু করে থাকতো বা নিয়ন্ত্রণ করে থাকতো। তো তারপর বলা হয়েছে যে নিয়ন্ত্রণে থাকায় আর কি পেরিওকয়রা কী করতো যে শিল্প ও বাণিজ্যে তাদের মনোনিবেশ করেছিল। যেহেতু এখানে বলা হয়েছে যে এই যে এখানে প্রথমে বললাম পেরিওকয়রা ছিল মূলত কৃষিজীবী, কিন্তু এখানে বলা হয়েছে যে যে স্পার্টায় কৃষিকাজের প্রায় পুরোটাই যেহেতু হেলটরা করে থাকতো, তো সেক্ষেত্রে বলা হয়েছে যে হেলথের আর কি নিয়ন্ত্রণে থাকতো, সেক্ষেত্রে বলা হয়েছে এই যে পেরিওকয়রা ছিল এরা কি করতো শিল্প ও যে বাণিজ্য ছিল সেই বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু তাদের মনোনিবেশ করেছিল। এক্ষেত্রে আরও বলা হয়েছে ধাতু শিল্প, অস্ত্রশিল্প, রথ নির্মাণ শিল্প, বস্ত্রবয়ন শিল্প প্রভৃতি ক্ষেত্রে পেরিওকয়দের কিন্তু একাধিপত্য ছিল। তো যেহেতু হেলটরা কৃষিকাজের ক্ষেত্রে তাদের নিয়ন্ত্রণ ছিল, তো এই পেরিওকয়দের কি ছিল শিল্পের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু তারা তাদের মনোনিবেশ করেছিল। এবং শিল্পর মধ্যেও কিন্তু বিভিন্ন শিল্প ছিল, ধাতু শিল্প ছিল, অস্ত্র শিল্প ছিল, রথ নির্মাণ শিল্প ছিল, বস্ত্রবয়ন শিল্প ছিল, প্রভৃতি শিল্পে কিন্তু তারা আর কি তাদের মনোনিবেশ করেছিল। এবং স্পার্টার যে অভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্যের প্রায় পুরোটাই নিয়ন্ত্রণ করত পেরিওকয়রা। তাদের আমদানি ও রফতানির যে প্রধান বিষয় ছিল হচ্ছে সেরামিক যে ধাতু, সেটা কিন্তু তাদের আমদানি এবং রপ্তানির ক্ষেত্রে তাদের প্রধান বিষয় ছিল। তাহলে এই যে পেরিওকয়রা রয়েছে, এই পেরিওকয়দের সম্পর্কে কিন্তু এনে বলা আগেই বললাম যে পেরিওকয়রা ছিল হচ্ছে স্পার্টান যে স্বাধীন সাধারণ যে নাগরিক এবং হেলথের মধ্যবর্তী স্তর ছিল সেই পেরিওকয়রা। এক্ষেত্রে কী হতো, হেলথরা কী করতো তাদের মানে স্পার্টার মানে কৃষিকাজের নিয়ন্ত্রণে কিন্তু হেলথরা ছিল। তো এখানে এক্ষেত্রে বলা হয়েছে যে তো এক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো যে পেরিওকয়রা, তারা হচ্ছে বাণিজ্য ও শিল্পে পুরো অংশটাই কিন্তু তারা করে থাকতো পেরিওকয়রা। এক্ষেত্রে আরও বলা যায় যে স্পার্টায় যে কৃষিকাজের প্রায় পুরোটাই যেহেতু হেলথের নিয়ন্ত্রণে ছিল, পেরিওকয়দের তারা কিসে মনোনিবেশ করেছিল? শিল্প এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা মনোনিবেশ করেছিল। এবং শিল্পের মধ্যেও কিন্তু বিভিন্ন শিল্প ছিল, যেমন ধাতু শিল্প, অস্ত্র শিল্প, রথ নির্মাণ শিল্প, বস্ত্রবয়ন শিল্প। এছাড়াও আমদানি ও রপ্তানির ক্ষেত্রেও কিন্তু সেখানে যে প্রধান বা মূল যে বিষয় ছিল সেটা ছিল কিন্তু সেখানে সেরামিক যে ধাতু ছিল সেটা। এছাড়াও এই সম্পর্কে বলা যায় যে সামগ্রিকভাবে স্পার্টার সঙ্গে যে পেরিওকয়দের যে সম্পর্ক কিন্তু ভালো ছিল এবং স্পার্টার বশ্যতা স্বীকারের মাধ্যমে কি হয়েছিল, তারা স্পার্টার কাছ থেকে পেয়েছিল শক্তি, নিরাপত্তা এবং সুরক্ষিত যে অর্থনৈতিক জীবন। অর্থাৎ পেরিওকয়রা যেহেতু যে স্পার্টার যে বশ্যতা স্বীকার করে নিয়েছিল, তার ফলে তারা স্পার্টার কাছ থেকে পেয়েছিল শক্তি, পেয়েছিল নিরাপত্তা পেয়েছিল এবং সুরক্ষিত অর্থনৈতিক জীবন কিন্তু পেয়েছিল। অন্ততপক্ষে বলা হয়েছে ঐতিহাসিক এম আই ফিনলের এমনটাই মত ছিল। অর্থাৎ এই যে মতটার কথা বললাম, অর্থাৎ এখানে বলা হয়েছে যে সামগ্রিকভাবে কী ছিল, স্পার্টার সঙ্গে পেরিওকয়দের কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল। তো যেহেতু ভালো সম্পর্ক ছিল, স্পার্টার বশ্যতা কিন্তু সেই পেরিওকয়রা মেনে নিয়েছিল এবং তার মাধ্যমে তারা কিন্তু স্পার্টাদের কাছ থেকে পেয়েছিল যে শক্তি পেয়েছিল, নিরাপত্তা এবং অর্থনৈতিক যে জীবন পেয়েছিল সুরক্ষিত, সেটা ঐতিহাসিক এম আই যে ফিনল ছিলেন তিনি কিন্তু তার এমনটা মত দিয়েছেন। এবং পল কার্ট কার্টলেজের লেখা থেকে জানা যায় যে পেরিওকয়রা হেলদের ওপর নিজেদের কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল এবং অনেক ক্ষেত্রে কি হয়েছিল, নিজেদের অবস্থার উন্নতি ঘটিয়েছিল। অর্থাৎ পেরিওকয়রা আবার হেলদের ওপর নিজেদের নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠা করেছিল এবং অনেক ক্ষেত্রে নিজেদের যে অবস্থা সেটার উন্নতি ঘটিয়েছিল। এবং ধনী পেরিওকয়রা মূলত কিন্তু সামরিক বাহিনীতে যোগ দিত। এক্ষেত্রে বলা হয়েছে চারশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বাব্দ নাগাদ স্পার্টায় যে মিশ্র সেনাবাহিনী বা যে মোরই তৈরি করা হয়েছিল, সেখানে কিন্তু সংখ্যাগত দিক দিয়ে পেরিওকয়দের যে আনুপাতিক হার সেটা কিন্তু স্বাধীন বা যে দলীয় যে স্পার্টানদের চেয়ে কিন্তু অনেকটাই কিন্তু বেশি ছিল। তো এই যে পেরিওকয় সম্পর্কে কিন্তু এই সমস্ত তথ্যগুলির কথাই বলা হয়েছে। অর্থাৎ পেরিওকয় মানে কোন স্তরের মধ্যে ছিল, তাদের প্রধান কাজের কথা কি বলা হয়েছে, কি কিসে তারা তাদের মনোনিবেশ করেছিলেন, তো এই সম্পর্কে কিন্তু বলা হয়েছে। তো এই যে পেরিওকয় সম্পর্কে যে আজকের ক্লাস সেটা কিন্তু আমার এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাইছো, আমাদের থেকে নোটসপত্র নিতে চাইছো, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ। একটা হলো six two nine five nine one six two eight two, আর একটা হলো seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকে আমার ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আরও একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.